ডক্টর ইউনূস কি অমর? প্রকৃতিতে কি অমরত্বের কোনো ইয়ে আছে, পদ্ধতি আছে? ডক্টর ইউনূসের সম্মান তো অলরেডি হানি হয়ে গেছে। গত বছরের আট তারিখে, অগাস্টের আট তারিখে ডক্টর ইউনূস যে সম্মান নিয়ে ওখানে বসছিলেন, এখন কি ওনার সেই সম্মান আছে? তখন ওনার ব্যাপারে সকল মানুষের মধ্যে যে শ্রদ্ধাবোধ ছিল, যে আস্থা ছিল, সেই আস্থা এবং শ্রদ্ধাবোধ কি এখনো আছে? নেই। আমি তো এটাও বলি যে দেখেন, শেখ হাসিনা দায়িত্ব নেওয়ার পর থেকে ওনার মানে একদম প্রথম দিন থেকে উনি কিন্তু ছলে বলে কৌশলে ক্ষমতা দিয়ে নানাভাবে ডক্টর ইউনূসকে বেইজ্জতি করার চেষ্টা করছে। সে পনেরো বছরে ডক্টর ইউনূসকে যতটুকু বেইজ্জতি করার করতে পেরেছিল, তার সে বেশি বেইজ্জতি ডক্টর ইউনূস গত এক বছরে নিজেকে নিয়ে নিজে করেছেন। এটা হলো আমার অবজারভেশন। ডক্টর ইউনূস, আমি তো এটাও মনে করি যে ডক্টর ইউনূস একটা সুষ্ঠু নির্বাচন করার যোগ্য ব্যক্তিই নন, এটা মনে করি। কারণ দেখেন, এই আন্দোলন যেটা হচ্ছে গত পনেরো বছর ধরে যতগুলো পলিটিক্যাল পার্টি আছে, এখানে যারা আছেন তিনজন তো রাজনৈতিক নেতৃবৃন্দ, এদের সবার লক্ষ্য একটা কি ছিল? যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এক নির্বাচন চাই। তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা কি? এমন একটা সরকার থাকবে যে সরকারের কোনো দল এই নির্বাচনে অংশ নেবে না, যে সরকারের কোনো প্রার্থী এই নির্বাচনে অংশ নেবে না।
নিরপেক্ষ।
তো ডক্টর ইউনূসের দল তো নির্বাচনে অংশ নেবে, এনসিপি কি ডক্টর ইউনূসের দল না? তো একটা এনসিপি ডক্টর ইউনূস, এনসিপি যদি নির্বাচনে অংশ নেয়, ডক্টর ইউনূসকে কোন বিবেচনায় মনে করব সে একটা নিরপেক্ষ হবে, নির্বাচন পরিচালনাকারী সরকার হবে? আমি তো মনে করি না।
কিন্তু ডক্টর ইউনূস ছাড়া কি এই মুহূর্তে আর কোনো বিকল্প আছে?
ওইরকম শেখ হাসিনা আমার লোকে বলতো, শেখ হাসিনা কোনো বিকল্প আছে? অনেক লোক বলতো, তখন কিন্তু কেউ জবাব দিত না। এখন যদি কোনো জবাব না আসে তা এর মানে নাই ডক্টর ইউনূস বয়স কত হয়েছে? ডক্টর ইউনূস কি অমর? প্রকৃতিতে কি অমরত্বের কোনো ইয়ে আছে, পদ্ধতি আছে? নাই তো রে ভাই। কিন্তু এই বিকল্প যারা খুঁজে তারা আসলে একটা কুতর্ক করে আমি মনে করি। পৃথিবীর কোনো শূন্যস্থানে কখনো খালি থাকে না, কাজে এটা কোনো ইস্যু না।
ডক্টর ইউনূসের দল যদি ইলেকশনে হেরে যায় তখন তো আপনি বলবেন যে তো ভালো করছে,
না, আমি তখনও তা বলবো না, তখন বলবো চেষ্টা করতে পারে নাই, আমি ওই কথা বলবো, কারণ উনি তো চেষ্টা করবেনই। আজকে এনসিপির যে বিভিন্ন জায়গায় যে, যে তারা যে যেরকম ই পাচ্ছে, সাপোর্ট পাচ্ছে প্রশাসনের কাছ থেকে, এটা ডক্টর ইউনূস যদি ক্ষমতা না থাকে তাহলে পাইতো? আগামী যদি বিএনপি যদি ক্ষমতা আসে, বিএনপি কে এনসিপি কে নিরাপত্তা দিবে? দিবে বিএনপি?
অনেক বেশি দিতে পারে।
কিছুই দিবে না। বা এটা রিয়েলিটি। এখন বলবেন যে উনি একটা সম্মানিত লোক, তার সম্পর্কে আপনি এরকম কথা বললেন, এরকম কথা লোক উচ্চারণ করে, সেই উচ্চারণটা আমার মুখ দিয়ে মানে বেরোচ্ছে, আমি শুনছি বলে বলতেছি, এটা আমি বানাই বানাই বলতেছি না, this fact. কাজেই মানে উনি নির্বাচন দিতে পারবেন এটা মনে করি না, ওনার সেই নির্বাচন দেওয়ার সক্ষমতাই নাই।
উনি বেসিক্যালি শোনেন, উনি হয়তো একজন সম্মানিত ব্যক্তি, কিন্তু উনি রাষ্ট্র চালানোর জন্য একজন অযোগ্য ব্যক্তি। এটা গত এক বছর উনি এটা প্রমাণ করে ছাড়ছেন। উনি তো অযোগ্যই না হবেন। দেখেন উনি এতগুলো লোককে নিয়েছেন এখানে উপদেষ্টা হিসাবে, এবং উপদেষ্টাদের প্রথম দিনই আমরা অনেকে বলছি যে এই লোকটার কোনো যোগ্যতা নাই উপদেষ্টা হওয়ার। উনি এক বছর ধরে নিজের জেদটাকে রক্ষা করতেছেন। উনি কিন্তু জেদি মানুষ, কিন্তু উনি জেদ করেন, যেটা যেটা করতে ওটা করেন, করে ছাড়েন, নানাভাবে করেন, কিন্তু ওই জেদে কোনো দেশে কোনো উপকার হয় না। হাসিনা তাকে বেজ্জতি করছে, উনি বেজ্জতির বদলা নিছেন, ওনার নিজের ইস্যুগুলিকে উনি দ্রুত বেগে ই করে নিছেন। আচ্ছা, উনি তো বলতে পারতেন যে আমি আইনের শাসন কায়েম করতে চাই, অতএব আমার বিরুদ্ধে যে মামলাগুলি আছে এই মামলাগুলি স্বাভাবিক নিয়মে চলুক, এই আইনকে এই বিচার বিভাগকে কেউ প্রভাবিত করবে না। উনি তো তা করেন নাই, উনি অপেক্ষাই করেন নাই, সব মামলা উঠাই নিছেন। তাহলে আইনি শাসন কীভাবে হলো? হইলো এটা আইনি শাসন? এটা কি আইনি শাসন নাকি? তো উনি তো পারেন না উদাহরণ তৈরি করতে। ওনার কাছ থেকে আমরা অনেক কিছু আশা করছিলাম, উনি সেগুলো
যে পতিত শক্তিগুলো গণ্ডগোল লাগিয়ে নির্বাচন আয়োজনের ভণ্ডুল করার চেষ্টা করছে, সাথে জামাতের আমির বা সাথে এনসিপির নেতা নাহিদের সবাই বলছে যে এই পরিস্থিতিতে কিসের নির্বাচন। এই দুইটা জিনিসের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পান কিনা?
প্রথমত হলো যে শেখ হাসিনা যেদিন চলে গেছেন সেই দিন থেকে একদম মানে উনি দিল্লিতে গিয়ে মানে হাত মুখ ধুয়ে নাস্তাটা করে প্রথম উনি যদি জায়নামাজ নিয়ে বসে থাকেন, ওখানে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ এই সরকারের গজব নাজিল করো। আর সেটা না করে তিনি যদি নিজে নিজে বুদ্ধি করছেন, উনি ওই মুহূর্ত থেকে উনি চিন্তা করছেন কিভাবে এই সরকারকে এই ক্ষমতা থেকে পদচ্যুত করা যায়, সরানো যায়। এটা বোঝার জন্য রকেট সায়েন্স জানার দরকার নাই, বড় বিজ্ঞানী হওয়ার দরকার নাই, এটাই স্বাভাবিক। তো যেটা এই বাংলাদেশের সকল আমজনতা, সাধারণ আমজনতা দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ সন্ধ্যার সময় বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ফিরে আসার জন্য সর্বশক্তি নিয়োগ করেছে এবং তাদের থার্টি ফাইভ পার্সেন্ট যাকে বলা হয় ম্যান পাওয়ার, ভোটার এবং অলমোস্ট দেশের জিডিপির সিক্সটি পার্সেন্ট যারা নিয়ন্ত্রণ করে টিল now, এখন পর্যন্ত, তারা এই তাদের বিপুল অর্থনৈতিক শক্তি এবং জনশক্তি নিয়ে তারা এই সরকারকে এক মুহূর্ত শান্তিতে থাকতে দেবে না। এমনকি আগামীতে যদি কোনো নির্বাচিত সরকার আসে তাদেরকেও তারা শান্তিতে থাকতে দেবে না। এটা তো খুব সাধারণ ব্যাপার, এটা নিয়ে বলার মধ্যে তো ডক্টরেট ডিগ্রি লাগে না, এটা বলার জন্য একজন ডক্টর ইউনূস হওয়া লাগে না, এটা ডক্টরেট এটা বলার জন্য নোবেলে শান্তি পুরস্কার পাওয়া লাগে না, এটা আমার ড্রাইভারও বলতে পারে, আমার পিয়নও বলতে পারে যে এটাই বাস্তবতা। তো এই কথাটা উনি এতদিন পরে কেন বললেন, কি জন্য বললেন?
তারা কি নির্বাচন ভণ্ডুল করতে চাইছে?
আচ্ছা না, আবার আপনি একই প্রশ্ন করলেন যে এই কথাটা তো দু হাজার চব্বিশ সনের দু হাজার চব্বিশ সনের আজ থেকে এক বছর আগে দু হাজার চব্বিশ সনের একেবারে আগস্ট মাসের পাঁচ তারিখ বিকালবেলা।
না, আমি যদি আপনাকে অ্যাড করি যে আওয়ামী লীগের অনেকগুলো নেতা বিদেশে বিভিন্ন জায়গাতে কথা বলছে, তারা কিন্তু বারবারই বলছে যে একটা সুষ্ঠু নির্বাচন হোক, আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক।
মানে প্রথমত হলো যে আমি আপনাকে বিনয় আপনাকে বিনয়ের সাথে বলে যে এগুলো তো রাজনীতি, ওনার যে কথাগুলো বলছেন সেগুলো হলো রাজনীতি।
তারা তো নির্বাচন ভণ্ডুলের কথা এরকম কিছু কোথাও বলেছে মনে হয় নাই,
আর প্র্যাকটিক্যালি যেটা কাজ করছে সেটা হলো যে তারা আবার ক্ষমতা ফিরে পাওয়ার জন্য, চেয়ার ফিরে পাওয়ার জন্য শেখ হাসিনা তারা দুটো কথা বলছে। একটা হলো আবার নির্বাচন হবে, আমাদের সুযোগ দেওয়া হোক রাজনীতি করার জন্য, এই একটা গ্রুপ। আর একটা গ্রুপ বলছে যে এখনও শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, ভারত তাদেরকে এনে ওখানে বসায় দেবে। এখন এই রিয়েলিটির মধ্যে আপনি কোনটা গ্রহণ করবেন এটা আপনার আইকিউর উপর নির্ভর করবে নির্ভর করবে।
আইকিউর বিষয়।
আর কোন পরিস্থিতি, তারা দুটোই জীবন্ত রেখেছে। তারা সরকারের সাথে নেগোসিয়েশন করার জন্য, বিএনপির সাথে নেগোসিয়েশন করার জন্য, রাজনীতি করার জন্য, ইলেকশন অংশগ্রহণ করার জন্য একটা উইংস রেখেছে। আর একটা হলো যদি এদেরকে উচ্ছেদ করা যায়, শক্তি প্রয়োগ করে, চক্রান্ত করে, তারপর শেষে নানা রকম বিদ্রোহ সৃষ্টি করে, ম্যাটিকুলাস ডিজাইনে নানা রকম যাকে বলা হয় ফন্দি ফিকির করে তারা যদি আবার এসে আবার সেই পার্লামেন্ট, আবার সেই চব্বিশে নির্বাচন, আবার সেই প্রধানমন্ত্রী, এইটাও কিন্তু তারা সেই দাবিটা এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ছাড়েনি। শেখ হাসিনা কি কখনো বলেছে যে I am sorry, আমি এই কাজটা ভুল হয়েছে, এবং তিনি এখন কি বলছেন, আমি এখন স্টিল প্রধানমন্ত্রী। তো এই জিনিসগুলো তো উনি সেই প্রথম দিন থেকে ওনার বোঝা উচিত ছিল, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের, যেটা আমাদের একজন সাধারণ মানুষ বুঝতে পারে, এটা এতদিন পরে এটা তো বলার কোনো মানে হয় নাই। দুই নম্বর হলো যে উনি যে কর্ম করেছেন এই গত এক বছরে, সেই কর্মের কারণে শেখ হাসিনাকে যে আমরা ভুলে যাব তার কোনো রিজন নেই। যে উনি যদি এমন কিছু হতেন যে এখন আমাদের শেখ হাসিনাকে দেখলেই মেজাজ গরম হয়ে যায়, তার নাম মনে আসে না, তারপর শেষে আওয়ামী লীগ জমানার কথা স্মরণ হলেই আমাদের যাকে বলা হয় এক ধরনের অ্যালার্জি চলে আসে, এটা তো আমাদের হচ্ছে না। বরং পথে ঘাটে মাঠে প্রতিদিন যতবার ডক্টর ইউনূসের নাম হচ্ছে, এনসিপির নাম হচ্ছে, জামাত, মানে বাংলাদেশের চলমান রাজনৈতিক দল একদিকে ইউনূসের পক্ষে বা বিপক্ষে, আর ঠিক বিপরীতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। তো এই আলোচনাটা তো আমরা বন্ধ করতে পারছি না, সমালোচনা আমরা বন্ধ করতে পারছি না। কেউ আশা করছে, কেউ নিরাশা, কেউ রাগ হচ্ছে, কেউ আতঙ্কগ্রস্ত হচ্ছে, কেউ ভয় পাচ্ছে, এই বুঝিয়ে এলো, এই বুঝে ঢুকে ফেললো।
রনি ভাই, একটু বোঝার জন্য বলতেছিলাম যে জামাতের আমির বলতেছে যে এই পরিস্থিতিতে কৃষি নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূসও সেই রকমই একটা কথা, নাহিদও বলেছে একই রকমই। কারণ প্রশ্ন হলো এইটা কি আসলে আওয়ামী লীগ এসে গন্ডগোল করে নির্বাচনের পরিবেশ নষ্ট করবে, না সরকারের কারণে নির্বাচনের যে পরিবেশ তৈরি হবার কথা, যে আইন শৃঙ্খলার যে অবস্থায় যাবার কথা, এটা কি ব্যর্থতা নাকি আওয়ামী লীগের পক্ষ থেকে? এটা একটু জানার চেষ্টা করতেছিলাম।
প্রথমত হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যে সুযোগ পেয়েছেন আকাশের পক্ষ থেকে, আকাশের মালিকের পক্ষ থেকে, আমার একজন ইতিহাসের ছাত্র হিসাবে শত শত বছরের বাংলার ইতিহাস আমার মুখস্থ, মুখস্থ বলে দিতে পারবো। আমি কোনো রাজপুরুষকে এভাবে দেখিনি যে বিধাতা আল্লাহ রবুল আলমিন একের গল্প উপন্যাসের মতো এনে সিংহাসনে কাউকে বসিয়ে সমস্ত জমিনকে তার অধীনস্থ করে দিয়েছেন। উনি যখন আট তারিখে বসেছেন, এই পৃথিবীর এই অংশের আকাশ বাতাস চন্দ্র সূর্য তারকা সব ইউনূস ইউনূস করেছেন। This is first. Second thing হলো, মানুষের মনে সমস্ত রাজনৈতিক দল একটা মহব্বত পয়দা করে দিয়েছিলেন। উনি যা বলেছেন সবই আমাদের কাছে একটা অমৃত মনে হয়েছে। উনি মিথ্যা কথা বলতে পারেন না, উনি ছলচাতুরি করতে পারেন না। He is a gentleman, he is a pious man, he is a good man, he is a aged man, he is a Nobel laureate.
Laureate,
এই জিনিসগুলো আমরা পুরো দু হাজার চব্বিশ সনের ডিসেম্বর পর্যন্ত আমরা শুধু জিকির ফিকির করেছি। আমরা একবারও ওনার এবং ওনার সরকার সম্পর্কে এবং ওই এনসিপির এখন যারা কর্মকর্তা আছে তাদের সম্পর্কে এই বাংলায় দু হাজার চব্বিশ সনে একটা টু শব্দ উচ্চারণ হয়নি। ছেলেরা অন্যায় করছে, ই করছে, আমরা কিচ্ছু বলিনি, আমরা সব কিছু মেনে নিয়েছি। এই সুযোগকে কাজে লাগিয়ে তারা যদি পলিটিক্যালি আওয়ামী লীগকে চিরজন্মের জন্য তাদের কবর দিতে পারতো, যদি তারা ম্যাচিউরড হতো দু হাজার চব্বিশ সনে, দু হাজার পঁচিশ সনে এসে আওয়ামী লীগের জুজুর ভয় দেখানোর, মানে আমাদের দেশে হলো কি, ধরেন হিটলারের পরাজয় হয়েছে, মুসোলিনির পরাজয় হয়েছে, তাদের নামও কিন্তু আসেনি, তাদের নামও এখন ওখানে কেউ নেয় না। আমরা এখানে বসে নেই, কিন্তু জার্মানি গিয়ে দেখেন হিটলার, নাৎসি পার্টি, এটা নিয়ে কোনো আলোপ আলোচনা হচ্ছে, আলোচনায় নাই।
আলোচনাই নাই এরকম।
তা এখানে আমরা সেই দু হাজার চব্বিশ সনের মধ্যে সবাই যেখানে ধরে নিয়েছি there is no Sheikh Hasina, there is no Awami League, nothing, without Awami League, without Sheikh Hasina, আমরা একটা বিকল্প বাংলাদেশের কথা সবাই কল্পনা করেছি। এর মধ্যে কারও অসততা ছিল না, এমনকি আওয়ামী লীগের যারা বাংলাদেশে ছিল তারাও বলছে না জীবনে আর এটা হবে না। ইভেন তারা রিকনসিলিয়েশন করে যদি এনসিপিতে আসতে পারে, বিএনপিতে আসতে পারে, জামাতে ঢুকতে পারে, ডক্টর ইউনূস করতে পারে, এইভাবে আওয়ামী লীগের লোকজন চিন্তা ভাবনা করেছে। এমন কি হলো দু হাজার পঁচিশ সন থেকে এখন আওয়ামী লীগই সবার প্রধান প্রতিপক্ষ। আপনি বিএনপিকে জিজ্ঞেস করে দেখেন, বিএনপির প্রতিপক্ষ ইউনূস সাহেব না, আওয়ামী লীগ। জামাতের ভয়ের কারণ কি? আওয়ামী লীগ। এনসিপির ভয়ের কারণ কি? আওয়ামী লীগ। ডক্টর ইউনূসের ভয়ের কারণ কি? আওয়ামী লীগ। তো সবাই যখন আপনি একটা মনুমেন্টকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন এবং সমস্ত দৃষ্টি একজনের দিকে দিচ্ছেন, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, আপনি না চাইলেও।